সাথে তাদের নিরাপত্তার ব্যাপারে আমরা আশ্বস্ত করছি। এছাড়াও তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে আমরা উৎসাহিত করছি। এর বাইরেও আমরা এই সকল ঝুঁকিপ্রবণ অঞ্চলে বিভিন্ন অপারেশন পরিচালনা করছি, যার মাধ্যমে আমরা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে আসন্ন নির্বাচন নির্বিঘ্নে সম্পাদন করা যায় এবং কোনো দুষ্কৃতিকারী বা সন্ত্রাসী যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। এ ব্যাপারে আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা চালিয়ে রাখছি এবং এটা জারি থাকবে নির্বাচন এবং নির্বাচন সমাপন্তে। নির্বাচন চলাকালীন সময়েও আমরা বাংলাদেশ সেনাবাহিনী ভোট কেন্দ্র এবং এর পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ সহ আমাদের কুইক রিয়াকশন টিম প্রস্তুত রাখা, মোবাইল প্যাট্রোলিং চালু রাখা, চেকপয়েন্ট স্থাপন এবং জরুরি পরিস্থিতিতে বা বিশেষ প্রয়োজনে আমাদের যে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সম্পূর্ণ সহযোগিতা প্রদান করবে। আমরা সকলকে একটি বিষয়ে আশ্বস্ত করতে চাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী সব সময়ের মতো তাদের নিরপেক্ষ অবস্থান বজায় রেখে দেশের আইন, সংবিধান এবং রাষ্ট্রীয় নির্দেশনা মোতাবেক কাজ করবে। বাংলাদেশ সেনাবাহিনী অতীতের ন্যায় আগামীতেও তাদের পেশাদারিত্ব, নিরপেক্ষতা বজায় রেখে তাদের সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমে দেশ এবং জাতির পাশে থাকবে। আসন্ন নির্বাচনে নির্বাচনটি একটি সফল, গ্রহণযোগ্য ও গণতান্ত্রিক উৎসবে পরিণত হবে, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রশ্ন?
ভাই, আসলে আপনার এই যে এই ভোট কেন্দ্রিক আসলে ক্যাম্প ভিত্তিক যে টহল থাকবে, তাদের নজরদারি বা তাদের যে বিশেষ আসলে কি রেখেছেন আসলে আপনাদের এইবারের জন্য?
এটা একটু আর ভেতরে ঢুকে দেন যমুনাটা।
পাশাপাশি আমি বলি, গত গতকালকে রাত্রে আপনার কুমিল্লা চার আসনে কিছু দেশীয় অস্ত্র একটা গাড়ি আটক করছে জনতা, অন্য দলের জনতা আটক করেছে, কিন্তু কোনো এখন প্রশাসনিক লোক কোনো আটক করেনি। এই ব্যাপারে আপনারা জোরদার কতটুকু করেছেন একটু জানতে চাচ্ছি।
যে এইটার ব্যাপারে আপনাদের আমরা যেমন বলছি, যেমন আমাদের উত্তরা ক্যাম্প ঠিক দুই দিন আগেও রাতের বেলা আমাদের উত্তরায় একটি চেকপোস্ট স্থাপনের মাধ্যমে অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো এরকম প্রতিদিনই আমরা এই কার্যক্রম আমাদের জারি রয়েছে এবং এটা থাকবে। এছাড়াও নির্বাচনে বা ভোট কেন্দ্রিক এলাকায় আমরা আমাদের টোয়েন্টি ফোর সেভেন পর্যবেক্ষণ দল যাচ্ছে, আমাদের প্যাট্রোলিং চলমান আছে। এছাড়াও আমরা যে নির্দিষ্ট অথরিটি আছে তাদের সাথে যোগাযোগ স্থাপন করছি এবং যোগাযোগ রাখছি যাতে যে কোনো পরিস্থিতিতে বা যে কারো সমস্যায় আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে তাদের সাথে থাকতে পারি। এ ব্যাপারে আমাদের যোগাযোগ, এছাড়াও আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলার যে জয়েন্ট সেল করা হয়েছে, সেখানে আমাদের প্রতিনিধি আছে। এছাড়া আমাদের নিজস্ব অপারেশন রুম আছে, যার মাধ্যমে আমরা এই পর্যবেক্ষণগুলো করে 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 আসছি এবং এটা জারি থাকবে।
ভোটারদের আশঙ্কা হচ্ছে যে যে অস্ত্রগুলি আপনার লুট হয়েছে এই অস্ত্রগুলি সঠিকভাবে এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি, সেই হিসেবে আপনারা এই কতটুকু আমার আপনাদেরকে ভোটারদেরকে নিরাপত্তা দিতে পারবেন?
আমরা আপনারা জানেন আমরা দেড় বছর ধরেই এই বিষয়ে কাজ করে যাচ্ছি এবং আমরা বিভিন্ন সাফল্য অলরেডি অর্জন করেছি। আমরা এই যে কার্যক্রম এটা এখনো আমাদের চলমান আছে এবং ভোটের উপলক্ষে আমরা আমাদের এই ইন্টেন্সিটি আরও অনেক বাড়ানো হয়েছে এবং আপনারা অলরেডি দেখতে পাবেন গত কয়েকদিনের নজিরে যে আমরা বিভিন্ন ধরনের সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। সো আমরা আশাবাদী যে আমরা আমাদের কার্যক্রমে সফল হচ্ছি এবং এই এই কার্যক্রম আমরা চালিয়ে যাব এবং ভবিষ্যতে ইনশাল্লাহ ইলেকশনকে সামনের আসন্ন ইলেকশন একটি শান্তিপূর্ণ এবং বিশৃঙ্খলা মুক্ত হবে ইনশাল্লাহ।
যেহেতু আপনার উত্তরা কেন্দ্রিক, উত্তরা কোন কোন মানে ইয়াগুলি আপনার কেন্দ্রগুলিকে আপনার ঝুঁকিপূর্ণ মনে করছেন?
আমাদের এখন আমরা বেসিক্যালি ঢাকা আঠেরো আসন আপনারা জানেন এটি একটি জনবহুল আসন এলাকা, অত্যন্ত মুভমেন্টে অনেক সমস্যা হচ্ছে আমাদের। তো যাই হোক, আমরা বিভিন্ন যেমন আমরা বিভিন্ন অঞ্চলের ক্ষেত্রে মোটরসাইকেল পর্যন্ত ব্যবহার করছি যেখানে আমাদের যেতে সমস্যা হচ্ছে। তো এর মধ্যে কিছু কিছু ভোট কেন্দ্র আমরা ঝুঁকিপূর্ণ হিসেবে নির্বাচন করেছি, যেগুলোর ব্যাপারে আমাদের প্রতিদিনই এখানে আমরা আমাদের পর্যবেক্ষক দল যাচ্ছে এবং যে ওইখানের যে স্কুলের যে স্কুল বা যে প্রতিষ্ঠান আছে তাদের যে কর্মকর্তারা আছেন তার সাথে ইলেকশন কমিশনের সাথে আমরা এই ব্যাপারে রেগুলার যোগাযোগ রাখছি।
কোন কোন কেন্দ্রগুলি বলা যাবে?
তোরা আর্মি ক্যাম্পের যে আপনারা যে যে এলাকাগুলো তদারকি করবেন, এলাকাগুলো যদি বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমরা মূলত আমাদের খিলক্ষেত এলাকা, দক্ষিণ খান, উত্তর খান, এটাই বেসিক্যালি আমাদের উত্তরা ক্যাম্পের আওতাধীন অঞ্চল এবং এই অঞ্চলের সকল কেন্দ্রই আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
অসংখ্য ধন্যবাদ।
যে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য আমরা পাইনি, কিন্তু এইটার ব্যাপারে আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি এবং আমাদের যে গোয়েন্দা বাহিনী আছে তাদের সাথেও আমাদের সর্বাত্মক যোগাযোগ স্থাপন আছে।
দক্ষিণখানের মধ্যে এই যে হাজী বিল্লাত আলী, এইদিকে আপনাদের রাস্তা যে কাটা, যে ওই কেন্দ্রগুলোতে আপনারা কিভাবে?
যে আমি আগেও বলেছি, আমি আবার বলছি যে এই অঞ্চলটা অত্যন্ত সংকীর্ণ রাস্তা দেখা যায়, যে কারণে আমরা আমাদের প্রত্যেকটা এলাকায় মোটরসাইকেলের মাধ্যমে যাওয়ার ব্যবস্থা করা আছে, আমাদের আমাদের নিজস্ব ব্যবস্থা আছে এবং এই ব্যবস্থার মধ্যে আমরা অতি দ্রুত যে কারো প্রয়োজনে খুবই স্বল্প সময়ে আমরা উক্ত ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুত।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলি বলবেন কোথায় কোথায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলি, নামগুলি, কেন্দ্রগুলি কোথায় কোথায়?
হয়েছে হয়েছে।
যে আমরা আমরা অলরেডি যখনই সাধারণের সাথে জনসাধারণের সাথে যোগাযোগ স্থাপন করছি, এর বাইরেও আমরা যখন বিভিন্ন কনফারেন্সে যাচ্ছি, যারা ইলেকশন কমিশনের আন্ডারে যারা কাজ করছেন, অন্যান্য ম্যাজিস্ট্রেসি পাওয়ারে যারা কাজ করছেন বা ম্যাজিস্ট্রেট যারা আছেন, তাদের সবার কাছেই আমরা আমাদের যে কন্ট্রোল রুমের নাম্বার এটা শেয়ার করে দিচ্ছি। এটা আমরা অলরেডি এটা সবার কাছেই দেওয়া হয়েছে, বিভিন্ন পর্যায়ে আমরা আরো সবাইকে অবগত করছি এই বিষয়ে।
এই মুহূর্তে কোনো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আপনি ডিক্লেয়ার
হাত ব্যথা হয়ে যাইতেছে আর এরা।
ওইটা ওইটা দেওয়া হবে বিভিন্ন ধরনের সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো আমরা আশাবাদী যে আমরা আমাদের কার্যক্রমে সফল হচ্ছি এবং এই এই কার্যক্রম আমরা চালিয়ে যাব এবং ভবিষ্যতে ইনশাল্লাহ ইলেকশনকে সামনের আসন্ন ইলেকশন একটি শান্তিপূর্ণ এবং বিশৃঙ্খলা মুক্ত হবে ইনশাল্লাহ।
যেহেতু আপনি উত্তরা কেন্দ্রিক, উত্তরা কোন কোন মানে ইয়াগুলি আপনার কেন্দ্রগুলিকে আপনার ঝুঁকিপূর্ণ মনে করছেন?
আমাদের এখন আমরা বেসিক্যালি ঢাকা আঠেরো আসন আপনারা জানেন এটি একটি জনবহুল আসন এলাকা, অত্যন্ত মুভমেন্টে অনেক সমস্যা হচ্ছে আমাদের। তো যাই হোক, আমরা বিভিন্ন যেমন আমরা বিভিন্ন অঞ্চলের ক্ষেত্রে মোটরসাইকেল পর্যন্ত ব্যবহার করছি যেখানে আমাদের যেতে সমস্যা হচ্ছে। তো এর মধ্যে কিছু কিছু ভোট কেন্দ্র আমরা ঝুঁকিপূর্ণ হিসেবে নির্বাচন করেছি, যেগুলোর ব্যাপারে আমাদের প্রতিদিনই এখানে আমরা আমাদের পর্যবেক্ষক দল যাচ্ছে এবং যে ওইখানের যে স্কুলের যে স্কুল বা যে প্রতিষ্ঠান আছে তাদের যে কর্মকর্তারা আছেন তার সাথে ইলেকশন কমিশনের সাথে আমরা এই ব্যাপারে রেগুলার যোগাযোগ রাখছি।
কোন কোন কেন্দ্রগুলি বলা যাবে?
উত্তরা আর্মি ক্যাম্পের যে আপনারা যে যে এলাকাগুলো তদারকি করবেন, এলাকাগুলো যদি বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমরা মূলত আমাদের খিলক্ষেত এলাকা, দক্ষিণ খান, উত্তর খান, এটাই বেসিক্যালি আমাদের উত্তরা ক্যাম্পের আওতাধীন অঞ্চল এবং এই অঞ্চলের সকল কেন্দ্রই আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
এই
যে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য আমরা পাইনি, কিন্তু এইটার ব্যাপারে আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি এবং আমাদের যে গোয়েন্দা বাহিনী আছে তাদের সাথেও আমাদের সর্বাত্মক যোগাযোগ স্থাপন আছে।
দক্ষিণখানের মধ্যে এই যে হাজী বিল্লাত আলী, এইদিকে আপনাদের রাস্তা যে কাটা, যে ওই কেন্দ্রগুলোতে আপনারা কিভাবে?
যে আমি আগেও বলেছি, আমি আবার বলছি যে এই অঞ্চলটা অত্যন্ত সংকীর্ণ রাস্তা দেখা যায়, যে কারণে আমরা আমাদের প্রত্যেকটা এলাকায় মোটরসাইকেলের মাধ্যমে যাওয়ার ব্যবস্থা করা আছে, আমাদের আমাদের নিজস্ব ব্যবস্থা আছে এবং এই ব্যবস্থা।